আসসালামু আলাইকুম, স্বাগতম Moumita Kitchen Bangla তে। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি মজাদার এবং স্বাস্থ্যকর পিঠার রেসিপি নিয়ে এসেছি যা শীতের দিনে পরিবারের সবাই মিলে উপভোগ করতে পারবেন। আজকের রেসিপি হলো গাজরের ভাপা পিঠা। এটি খুব সহজ এবং ঝটপট তৈরি করা যায়। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করি। নারিকেলের ভাপা পিঠা তৈরির জন্য আমাদের যা যা লাগছে, এখানে আমি একটা বাটিতে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি নারিকেলের পুর, আরও লাগছে গাজরের পেস্ট যা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছি। চলে আসলাম চুলাতে। একটা কড়াইয়ে এখন আমি দিয়ে দিলাম গাজরের, এখানে আমি পানি ব্যবহার করিনি, এখানে আমি গাজরের যে পেস্টটা ছিল সেটার পানিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে লিকুইড পানিও ব্যবহার করতে পারেন। তাতে দিয়ে দিলাম লবণ সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিব গাজরের যে পেস্টটা আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা খুব অল্প আঁচে রাখতে হবে। খুব বেশি জাল দিলে এটা পুড়ে যাওয়ার ভয় থাকে। এই তো, তারপরে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করে ছোট ছোট করে লিচি কেটে নেব। এরপরে এই লিচিগুলোকে ভালো করে পিঁড়েতে রুটি বানানোর জন্য গোল গোল করে সুন্দর করে বল আকৃতি করে নেব। আমি পিঠাগুলো গোল গোল করে শেপ দেব, এই জন্য আমি এমন করে নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য শেপও দিতে পারেন। এটা বলে বোঝানো যাবে না, এটা হাতের দিকে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। এটা সম্পূর্ণ দেখে বুঝতে হবে। এখানে আমি নারিকেলের পুর দিয়ে নিচ্ছি, যেহেতু আমার লিচিগুলো আমি ছোট ছোট করে করেছিলাম। পুরটা দিয়ে দেওয়ার পরে এখন এটাকে আমি ভালো করে মুড়িয়ে নেব। মুড়িয়ে দেওয়ার পরে এভাবে করে আবার গোল শেপ করে নেব। গোল শেপ করে নেওয়ার পরে এখানে আমি একটা ডিজাইন করে নেব। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করতে পারেন। আমি গোল গোল করে এখানে মিষ্টি কুমড়া শেপ দিতে চেয়েছি। এটা একটা চামচের সাহায্য করেছি আমি। এটা দেখে বুঝে নিতে হবে, এটা সম্পূর্ণ মুখে বোঝানো যাবে না, এটা দেখে বুঝতে হবে। এরকম করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম।
এখন আমি পিঠাগুলো ভাপানোর জন্য একটা স্টিমারে এক এক করে দিয়ে দিব। আলতোভাবে পিঠেগুলো দিতে হবে, একটা আরেকটার গায়ে যেন না লাগে, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে নিব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের গাজরের পিঠা। আজ আমরা দেখলাম কীভাবে অল্প সময়ে তৈরি করা যায় মজাদার গাজরের ভাপা পিঠা। ঘরোয়া উপকরণে এমন একটি বিশেষ পিঠা তৈরি করার মজাই আলাদা। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরের বার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।